হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা সকালে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চিকেন কারি একটা ডিজাইন রিও রাংরীতির সুপার একটা কালেকশন থাকছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমরা কথা না বাড়িয়ে কিন্তু আমরা চলে যাবো আমাদের কালেকশনে। এই যে দেখুন, আর এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে পাবেন, টোটালি চমৎকার একটা ফেব্রিক পাবেন। এই যে দেখুন, এই যে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন সুপার ডুপার একটা কালেকশন কিন্তু, আর একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন টোটালি ডিফারেন্ট এগুলো। আর নিচের যে দামানটা দেখতে পাচ্ছেন চিকেন কারির মধ্যে রয়েছে, এমব্রয়ডারি যে চিকেন কারি ওয়ার্কটা আছে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে থাকছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা লাক্সারি কটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে স্লিভস, খুব সুন্দরভাবে কিন্তু একটা স্লিভে কিন্তু ওয়ার্ক আছে, চিকেনের ওয়ার্ক রয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। আপনার স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, নামাজি দোপাট্টা পাবেন, সুপার ডুপার একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে রাং রীতির একটা চমৎকার ডিজাইন দিচ্ছে আপনাদেরকে। দেখেন দুই সাইডের খুব সুন্দরভাবে চিকেনের একটা ওয়ার্ক আছে, মাঝখানে ডিজিটাল printed আছে, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর রং কস কিন্তু এগুলো 100-এ 100 পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। এটা কিন্তু দুটো কালার আছে, তিনটা কালার, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। সো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, ডিজাইন না কালারটা দেখাবো এটারই। এই যে, আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, পাইকারিতে পারচেস করতে চান, তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। শপে আসলে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেস করতে পারবেন। তো কিভাবে অনলাইনে পারচেস করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি যে ডিজাইন নিতে চান বা যে কালার চার্ট নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর দুপাট্টাগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে চিকেনের একটা কাটওয়ার্ক আছে, সুপার কালেকশন। দুই সাইডে কিন্তু নামাজি দুপাট্টা রয়েছে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে এগুলা। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিন্তু আরেকটি কালার থাকছে, সেই কালারটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এই একটা কালার। আর যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, শপে আসলে আপনি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে ঘরে বসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা অর্ডার পাঠিয়ে থাকি। আর কাজটা দেখছেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু চিকেনের কাজ পাবেন দামানের দিকে, হ্যাঁ। আর এটা ব্যাকপার্টটা অসাধারণ থাকবে, কালার ছাড় থেকে ডিজাইন থেকে শুরু করে চোখ জোড়ানো কম্বিনেশনের মধ্যে পাবেন, ঠিক আছে। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু এগুলো প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, দুই সাইডে এরকম খুব সুন্দরভাবে কাজ থাকবে। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন সুপার ডুপার কালেকশন রয়েছে কিন্তু, হ্যাঁ। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন।
তো আমরা আরেকটা ডিজাইন চলে যাবো, এটা একটা ডিজাইনই থাকবে, সিলেক্টেড ডিজাইন পাবেন, একটাই ডিজাইন একটাই কালার পাবেন, ঠিক আছে। আর প্রাইস আমি বলে দিচ্ছি একদম রিজনেবল একটা খুচরা প্রাইস থাকছে 1850 টাকা। খুচরা মূল্য হচ্ছে 1850 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কি দিচ্ছে এটা আপনাদেরকে। আর প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের কাজ পাবেন, খুবই চমৎকার থাকবে এগুলা। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুপার ডুপার কালেকশন। আর নিচে থাকছে স্লিপের কাপড়। দেখেন এটা হচ্ছে হাতায় একটা পাইপিং থাকবে, কাজ দিতে পারবেন, হাতায় কাজটা দেখা যাবে, খুবই চমৎকার। স্লিপে পর্যন্ত কাজ থাকছে আপনার। সো প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর লাব্বাইক কালেকশনের সাথে পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। চোখ বন্ধ করে কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, আপনি নিজ হাতে ধরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে দেখুন কাজগুলো দেখুন, দুর্দান্ত। আমাদের কাপড়ের মান কোয়ালিটি সবসময় আমরা 100-এ 100 রাখি ইনশাল্লাহ। তো আপনারা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, খুচরা মূল্য থাকছে মাত্র 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানের গলির ফার্স্টের দোকানই হচ্ছে লাব্বাইক কালেকশন।